আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকদিন থেকে আপনাদের মাঝে ভিডিও আপলোড করা হয়নি, তো অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, যার জন্য আপলোড করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আবারও আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন, সব কিছু আপডেট জানিয়ে দিব। তো আমরা এই যে ঠোঙ্গা তৈরি করেছিলাম যে আর এক মাথা মারা, এগুলো আজকে কিভাবে আপনার এই যে এইভাবে আপনারা প্যাকেটিং করবেন, মানে বাঁধবেন রাবার দিয়ে, একটা রাবার দিয়ে কিন্তু এভাবে বাঁধা যায়। সুন্দর করে বাঁধলে আপনার দামটা অনেক ভালো পাবেন। এর বাঁধাটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কিভাবে বাঁধবেন, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, অনেক কাজে আসবে। যেভাবে বাঁধলে এটার দাম আপনার খুচরা মার্কেটে তিরিশ টাকা সহ বিক্রি করতে পারবেন, তার মানে প্রতি পিস পড়ছে তিরিশ পয়সা। খুব লাভজনক একটা ব্যবসা, তো আপনারা অল্প টাকায় এই ব্যবসাটা শুরু করতে পারেন। ধন্যবাদ। তো দেখুন আমি এইভাবে এই যে তুলে নিচ্ছি, নিয়ে এগুলো এখন গুনবো। আপনারা সবসময় কাজটি করবেন যত্ন সহকারে, যত্ন সহ কাজ করলে আপনারা অবশ্যই এর মূল্য পাবেন। গোনার সিস্টেম হচ্ছে যেভাবে ধরবেন, ধরে খুব তাড়াতাড়ি গুনতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন। এই যে পঞ্চাশটি গণে নিয়েছি, পঞ্চাশটি গণে আপনি রেখে দিবেন। তারপরে আবারও পঞ্চাশটি নেবেন, আবারও পঞ্চাশটি নেবেন, নিয়ে এর কাজ আমি আপনি দেখা দিচ্ছি কি জন্য আপনি পঞ্চাশটি করে নেবেন। পঞ্চাশটা নেওয়ার অবশ্যই একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে এক দুই তিন চার ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এই যে আপনারা আমরা পঞ্চাশটি করে গুনে নিয়েছি। এর কারণটা হচ্ছে এই পঞ্চাশটা পঞ্চাশটা যদি একশোটা আমরা একভাবে সাজাই, যে যে পারে আপনার ভাঁজ দিয়ে মারা আছে মাথাটা, এটা যদি আমরা এক পাশে রাখি, যেভাবে এক পাশে যদি রাখি, সেই ক্ষেত্রে দেখুন রাবার দিয়ে বাঁধলে কিন্তু এই সাইজটা আপনার চিকন হয়ে যাবে, দেখতে খুব একটা খারাপ লাগবে, খুব একটা ভালো লাগবে না। যার জন্য আপনারা যে একই পাশে দুইটা দুই পাশে করে নেবেন এইভাবে, এই যে এদিকে গোড়া, এদিকে এই যে ফাঁকা অংশ, এটা এইভাবে করে নেবেন। নেওয়ার পরে যেভাবে সাজিয়ে নেবেন, এই যে হাতে একটু বাড়ি মেরে সমান করে নেবেন, এই যে একদম সমান হয়ে গেল। সমান হওয়ার পরে এই যে এই পাশেও সেমভাবে বাড়ি দিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে একদম রেডি হয়ে গেল। এরপরে এরকম রাবার আপনারা বাজার থেকে কিনে নেবেন। এরকম রাবারের মূল্য বেশি না, আপনার ষাট টাকা, একশো গ্রামের দাম ষাট টাকা, মোটামুটি অনেক হয় একশো গ্রাম নিলেই। এটা এইভাবে আপনারা এই যে এইভাবে পেঁচ দিয়ে নেবেন। নেওয়ার পরে এটা একটু টান মারবেন যাতে না ছিঁড়ে। তো এইভাবে নেওয়ার পরে এই যে এই দিক দিয়ে আবার এইভাবে নেবেন, এই যে এই যে নিলেন। নেওয়ার পরে যেরকম একটু ফিনিশিং সুন্দর করে দিবেন। দেওয়ার পরে কিন্তু এই যে সুন্দর একটা গেট আপ চলে আসলো। এই সুন্দর গেট আপের জন্য আপনারা কিন্তু অনেক মূল্য পাবেন। দোকানদারের কাছে উপস্থাপন করতে কিন্তু আপনারা খুব সহজে উপস্থাপন করতে পারবেন, আর সহজে কিন্তু দোকানদারকে আপনি এই প্রোডাক্ট দিয়ে আকৃষ্ট করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ব্যবসার সকল আইডিয়া আপনারা আমাদের কাছে পাবেন। তো এগুলো যদি কারো লাগে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার কি দশ হাজার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।